আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ ইসলাম, বর্তমানে HulkenStein-এর একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। আচ্ছা, এখনও যারা হচ্ছে কি সি ইউনিটের প্রস্তুতিটা নিচ্ছ, সি ইউনিটের ভর্তি পরীক্ষার যে প্রস্তুতিটা নিচ্ছ, তোমরা অলরেডি জানো যে কি Dhaka University, Chittagong University, Jahangirnagar University, এছাড়া কি জগন্নাথ ইউনিভার্সিটির কি এক্সাম শেষ হয়ে গিয়েছে। এখন হাতে গোনা কয়েকটা ইউনিভার্সিটি বাকি আছে। সো তোমরা বুঝতেই পারতেছো, যতই সময় ঘনাচ্ছে, যতই সময় যাচ্ছে, প্রতিযোগিতা কিন্তু ততই কঠিন হচ্ছে। তোমার হাতে যত বেশি সময় আছে, স্টুডেন্টরা কি তত বেশি কি পড়াশোনার চেষ্টা করতেছে, তারা চাচ্ছে যে একটা সিট নিশ্চিত করতে। এখন তোমাদের হাতে যেই যেই ইউনিভার্সিটিগুলো এখন হাতে আছে সেগুলো কি গুচ্ছ, রাজশাহী ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, আর হচ্ছে কি ইসলামিক ইউনিভার্সিটি আর সাত কলেজ। এখন গাইড তো সবাই পড়তেছে অথবা বই তো সবাই পড়ে যাচ্ছে, কিন্তু একটা গাইডলাইন ফলো করে মানে সবার পড়ার সুযোগ হচ্ছে না। আর তোমাদের মাঝে অনেকেরই অনেকেরই মানে কনফিউশন থাকতে পারে যে কীভাবে পড়াশোনা এখন কীভাবে চালাই যাবো। অলরেডি একটা মেন্টাল ব্রেকডাউন মানে ব্রেকডাউনের মাঝখানে দিয়ে তোমরা তো যেয়ে থাকো, তোমাদের এখন আবার কি হয়তো বা মাথায় থাকতে পারে যে আমার হচ্ছে আবার পড়াশোনাগুলো গুছাতে হবে। যেমন জাহাঙ্গীরনগর আর হচ্ছে জগন্নাথ, আবার চট্টগ্রামের জন্য আমার ম্যাথস করতে হচ্ছে। আবার এই সকল ইউনিভার্সিটির জন্য কিন্তু তোমার ম্যাথস করতে হবে না। তোমরা যে মানে মানে এতদিন যে একাডেমিক পড়াশোনাগুলো করেছিলা, হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, হ্যাঁ, সেগুলো থেকেই আসবে। ওকে, সো একটা প্রপার গাইডলাইন নিয়ে মানে একটা প্রপার গাইডলাইন ছাড়া তোমরা কি একটা মানে ভালো মার্কস নিশ্চিত করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আমি জানি যে মানে তোমরা পরিশ্রম করতেছো, তোমরা পড়াশোনা করতেছো, স্টিল এই যে একটা স্বল্প সময় তোমাদের একটা প্রপার গাইডলাইন দরকার। এই যে এই গাইডলাইনটি প্রোভাইড করবে HulkenStein। ওকে, সো আমরা যেই একটা এই যে C unit revive course, C unit revive কোর্সটা তোমাদের জন্য মানে কেন প্রয়োজন, এখন তোমাদের যদি আমি বুঝাই যে ফার্স্টে হচ্ছে তোমার একটা কমপ্লিট রুটিন পাচ্ছ যে এখন রমজান মাস, এখন রমজান মাসে কি মানে কীভাবে পড়াশোনা করবো। তার পাশাপাশি হচ্ছে রেকর্ডেড ক্লাস আছে কয়টা, 150টারও অধিক কি রেকর্ডেড ক্লাস আছে। আমি জানি লাইভ ক্লাস করলে মানে তোমরা হচ্ছে এঙ্গেজ থাকতে পারো, তোমার আমার মাঝে একটা সম্পর্ক ভালো হবে। তো তুমি চিন্তা করো, লাইভ ক্লাস কিন্তু অনেক সময় নষ্ট করে, শুরুর দিকে একটা সময় নষ্ট করে, আবার হচ্ছে মানে মাঝখানে অনেক ধরনের কোশ্চেন আসতে পারে, অনেক ধরনের ইন্টারাকশন হয় যেটা কিনা একটা সময় নষ্ট করে। তো রেকর্ডেড ক্লাসগুলো থাকলে যেটা হয় যে তুমি তোমার মন মতো, তোমার সময় মতো, তুমি তোমার সুবিধা মতো একটা সময় কি ক্লাসগুলো করতে পারো। এছাড়া হচ্ছে কি তোমাদের হচ্ছে রিটেন, মানে এখন তো আর রিটেন নাই, সো আর হচ্ছে কি তোমাদের স্লাইড, দাগানো স্লাইডগুলো রয়েছে যে আমরা যারা ক্লাস নিচ্ছি তোমাদের স্লাইডের মধ্যে স্লাইডের পাশাপাশি বিভিন্ন ধরনের ম্যাথসগুলো করে থাকি, সেই দাগানো স্লাইডগুলো পাচ্ছ, সি ইউনিট অ্যানালাইসিস মেগা বুকস পাচ্ছ। কারণ তোমার হচ্ছে এই সময়টা এত মোটা মোটা বই পড়ার প্রয়োজন নেই, তোমরা হচ্ছে রেকর্ডেড ক্লাসগুলো দেখো। তার পাশাপাশি যে মেগা বুকসগুলো আছে, এরপর হচ্ছে সাজেশন বুকসগুলো আছে, সেগুলো যদি তোমরা ভালো মতো দেখো, তাহলে আমি মনে করি যে তোমাদের একটা সিট মানে ট্রাস্ট মি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা ব্লেসিং। সো আমি মনে করি তোমাদের অবশ্যই উচিত, অবশ্যই উচিত একটা সিট এনশিওর করা। তার পাশাপাশি যে তোমরা হচ্ছে কি লেকচার শিট পাচ্ছ, লেকচার শিট দরকার, ওকে, কারণ এত বই কীভাবে পড়বা, এত বই দরকার নেই পড়ার। এছাড়া হচ্ছে C unit standard final model test, তোমাদের মডেল টেস্ট দরকার, কারণ তোমার অনেকেই দেখা যাবে যে পরীক্ষার সময় বসে যে তোমার মাথা কাজ করে না, কনফিডেন্টলি পরীক্ষা দিতে পারো না, পড়াশোনা করে যাচ্ছ, পারা ম্যাথ ভুলে যাচ্ছ, এই যে এত কিছু, এত কিছু মানে এটা একটাই মানে পসিবল সলিউশন হচ্ছে তোমার হচ্ছে বাসায় বসে বসে এক্সাম দিতে হবে। সো তোমার যদি মডেল টেস্টগুলো দাও, তোমার হচ্ছে কি ফার্স্টে তোমার নিজেকে যাচাই করা হচ্ছে, একটা কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব, ওকে। সো আবার হচ্ছে ফাইনালি যেটা, সেটা হচ্ছে একটা ফ্রি মেন্টরশিপ। তোমাদের যদি প্রয়োজন হয় আমরা লাইভ ক্লাস নিয়ে আসবো, তোমাদের হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে হবে জাস্ট। আর একটা মেন্টরশিপ দরকার, একটা গাইডলাইন দরকার। গাইডলাইন ছাড়া একটা ভালো মার্কস নিশ্চিত করা খুবই টাফ, কারণ তুমি কতগুলো বই পড়বা, হ্যাঁ কোত্থেকে পড়বা, রাইট? সো আমি মনে করি তোমাদের এখন আর দেরি করা উচিত না, এই কোর্সটা নাও, এনরোল করে নাও, মানে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে। আর এই যে স্বল্প সময়টাকে কাজে লাগাও, স্বল্প সময়টাকে কাজে লাগাও, ওকে, thank you.